بی تو می‌تونم.
ও নো, এটা কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Bushra Jannat, welcome to my another video. সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। তো আজকের ব্লগটা কি নিয়ে আপনারা বুঝতেই পারবেন। সো আজকে আমরা যাচ্ছি ফ্যান্টাসি কিংডম। খুব খুব এনজয় হচ্ছে। সো গাইস, দেখতে দেখতে চলে আসলাম ফ্যান্টাসি কিংডম। এখানে খুবই রোদ, আরও তো ছিল অনেক গরম। তো আমি এখানে দাঁড়িয়ে কিছু আউটসাইড ভিডিও শুট করতেছিলাম। তো এখানে আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করার জন্য দাঁড়িয়ে আছি। তো আমরা প্রবেশ করলাম ফ্যান্টাসি কিংডমের ভিতরে। ওয়াও, ফ্যান্টাসি কিংডমের যা ভিউ! ফ্যান্টাসি কিংডম তোমাকে বলছি, I like you. তো এখানকার অনেক সুন্দর একটা ভিউ, আপনারাও চাইলে আসতে পারেন। আর এখানে বাহির থেকে রাইডগুলো শুরু হয়েছে। আর ওই সামনে ফ্যান্টাসি কিংডমের গেট, এখান থেকে প্রবেশ করতে হবে। তো এখানে স্যার আমাদের টিকিট বুঝে দিচ্ছে। ফ্যান্টাসি কিংডমের গেটটা খুবই সুন্দর। গাইস, বাহিরে এত রোদ। এখানে আনুমানিক অনেক রাইডই আছে, বাট আমরা ফার্স্ট রাইড রোলার কোস্টার উঠবো। উফ, আকাশটা পুরাই জোস। সবাই উঠে পড়েছে, বাট আমরা নেক্সট উঠবো। এই যে এখনই ছেড়ে দিবে, এখনই ছেড়ে দিব। এই তো ছেড়ে দিছে। ও নো, কি চিল্লা চিল্লি গাইস। নেক্সট সবাই এসে হাজির বাম্পার কার এখানে। আর এটা তো আমার কাছে খুব ভালো লাগছে। যার ইচ্ছা তারই ধাক্কা দেওয়া যায়, কোনো অভিযোগ নাই। এই রাইডটার নাম ঠিক জানি না, আফসোস এই রাইডে উঠতে পারি নাই, বাট একটা রাইডে দু তিনবার করে উঠতে পারছি। গাইস, জানি যে এনে চিল্লা চিল্লি, এখন কানে শুনতে পাইতেছি না। আর এখন আমরা উঠবো তাল বেতাল এই রাইডটার মধ্যে। আসলে কি বেতাল হয়ে ফিরতে হইব নাকি, আগে উঠা দেখি। মানুষ যেমনে চিল্লা, আগে থেকে একটা ভয় কাজ করে। তো এখন উঠে পড়লাম তাল বেতাল রাইডটার মধ্যে, খুবই ভালো লাগতেছে। আর এখানে পাশে আমার টিচারও আছে। ওয়াও, সেই ভালো লাগতেছে। আরেকজনে ভয়ে পুরো বেতাল হয়ে গেছে। পিছনের জন তো ভয়ে পুরো কান্না করাইতেছে।
ম্যাডাম তাকান।
ওর অবস্থা তো পুরাই শেষ। এখানে আবার একটা লেক পারও আছে, কত সুন্দর মাছ, মাশাআল্লাহ, মনে করতেছে নিয়ে যেতাম। তো গাইস, এখন চলে যাব দুপুর লাঞ্চ করতে। খাওয়া দাওয়া করে দেন পরে বাকি রাইডগুলোতে উঠবো এবং ওয়াটার কিংডমও তো আছে। আজকে সবাই মিলে খুব এনজয় করব। খাওয়া দাওয়া শেষে সবাই চলে আসলাম ম্যাজিক কার্পেট, এই রাইডটার মধ্যে ওঠার জন্য। আসলে কি ভয়ানক হবে এই রাইডটা, চলুন দেখা যাক। 100% সাজেস্ট, যাদের হার্ট দুর্বল তারা ভুলেও রাইডে উঠবেন না, আমি তো খুব ভয় পাইছি। নেক্সট চলে গেলাম অন্য একটা রাইডে, বাট নামটা ঠিক মনে নাই। এই যে এখনই ছেড়ে দিব। এখানে একজনের অবস্থা পুরাই শেষ। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে এবং পার্ট 2 দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা পেজটা ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।